ইয়াল্লাহ, এটা কি হইল? হ্যাঁ, নোয়াখালীতে ছেলে বিয়ে করতে গিয়ে মেয়ে এবং মায়ের হাতে মৃত্যু। বাপরে বাপ, বিয়ে করতে গিয়ে মারা যায় মানুষে। হ্যাঁ, হায় হায় রে, তারপর নোয়াখালী, বাপরে বাপ, গা নামটা শুনলে তো গাওটা শিউরা উঠে। আর কি সড়ক দুর্ঘটনায়।
আব্বা, আব্বা,
বাপজান,
আব্বা,
এরা কারা?
আব্বা, বিয়া করছি।
বিয়া করছে মানে দুইটা, একটা ছেলে আর একটা বুড়ি।
না আব্বা, এই যে এটারে বিয়া করছি। বিয়া করছি এমনিতে না, 9 মাস প্রেম করছিলাম। 9 মাস প্রেম করার পরে পরে চিন্তা করে দেখলাম যে বিয়া করা ছাড়া কোনো উপায় নেই, পরে বিয়া করে নিয়ে এলাম। আর উনি হইল আমার শাশুড়ি আম্মা।
আসসালামু আলাইকুম। আন্নের ভুল হইছে, আইসি হেতি শাশুড়ি আন্নের বিয়াই।
এই বাবা, কোন দেশের ভাষা কয়?
বাবা, ওই যে নোয়াখালীর।
নোয়াখালী। একটু আগে পত্রিকায় পড়লাম আমি, নোয়াখালীতে বিয়া করতে গিয়া বউ আর শাশুড়ি মিল্লা জামাইরে মাইরা লাইছে। তুই কাম করলি কি বাবা?
বাবুরে বাবু, টুম্পা হেতি কি কয়? সবার মধ্যে কত হাসা মিশা কথা ছাপায়, হেতি ককর নুয়া খাইলা মানুষের মারিয়া লাইছে। মগর মুল্লুক নুকুনো আমরা মারতাম না, না গো।
আব্বা না হাগল হইছেন নি, আঙ্গো নোয়াখালীর মানুষের যেই বালার বালা।
হুম
আপনি একবার খালি নোয়াখালী চলেন, যাই দেখবেন আঙ্গো যেই আপ্যায়ন, আপনি গেলে তো পুরো হাগল হয়ে যাইবেন।
হুম
এই বাবা, বাবা, আমি কোনো কথা শুনতে চাই না, চাই না। এই পাগল দুটার বাড়িতে বাইর কর, বাইর কর বাবা।
আরে টুম্পা, তোর মামার একখান ফোন দে তো।
আচ্ছা আম্মা, I phone দিতাম আসি, আর মোবাইলটা দেন ব্যাগের তোন। আই এখনই আর মামারে ফোন দিতাম আসি।
আরে দাঁড়াও আব্বা, তুমি এটা কি করতেছো? তুমি যদি উল্টাপাল্টা করো বাবা একদম কিন্তু খবর হয়ে যাবো। তুমি জানো ওর মামা কি করে?
মামার ফোন দিব কে? মামা কি করে?
ওর মামা থানায় থাকে।
মাসের মধ্যে 30 দিন থাকে। আন্না তো চিনেন না আর ভাই রে, এরকম না বড় বড় মুস। ফোন দে ফোন দে ফোন দে।
দিমুনি আর মামারে ফোন।
হ্যাঁ, বিয়া যখন করছো বাবা তাহলে আর ফোন দেওয়ার দরকার নাই, বাড়িতে লই আয়।
আন্না সরেন সরেন, টুম্পা চলি আয়। সরেন।
এই বাবা, এই শোন শোন, মরছি। পোলাই এমন জায়গায় বিয়া করলো, শেষ পর্যন্ত আমারই বুঝি বাড়ি থেকে বাইরে যাওয়ার লাগবো। আমার বন্ধুরে দেই ফোন দিয়া। হ্যাঁ না, কেউ না, গাছতলা গিয়ে বসে থাকি।
বন্ধু, ও বন্ধু, কি ব্যাপার বন্ধু, তুই গালে হাত দিয়ে বই রেছত? গালে হাত দিয়ে বই তো মাইয়া মানুষ, তুই গালে হাত দিয়ে বই রেছত কে লেগা? ব্যাপারটা কি? ফুলারে বিয়ে করাইলি, দাওয়া তো দিলি না, একলা একলা খাইলি, আমার দাওয়াত দিলে কি একটু খাইতাম তো, আর তো বেশি কিছু হইতো।
এই কানে গেছে ঘেনে ঘেনে করিস না তো, এমনি কিন্তু অশান্তির মধ্যে আছি।
আবার অশান্তি কি হইলো?
হ্যাঁ, পোলাটাকে আমি বিয়ে করাইছি, পোলা নিজের ইচ্ছায় বিয়ে করলো, তা আবার নোয়াখাইল্লা। এই নোয়াখাইল্লা মাইয়া আর মায়ের সাথে করে বাড়িতে নিয়ে আইছি। কি যে কয় মায় আর মাইয়া মিল্লা, হাই হাই রে, কিচ্ছু তো বুঝি না, আমার তারটা সব মাথার ছিঁড়া যায়, যার জন্য বাইরে বসে রয়েছি।
আরে বন্ধু, তুই তো বুঝবি না, আমি তো 2 বছর ছিলাম নোয়াখালী, তবে আমি কিন্তু কথা বুঝি।
ও সব বুঝোস
হ্যাঁ বুঝি, পুরাপুরি বুঝি না আর কি, আর নিজে কইতেও পারি না। পানিরে হানি কয়, আবার ফার্স্টিয়ারে হাসটিয়া কয়, কি যে কয় না ওরা, কিছু বুঝি আমি।
তাইলে দোস্ত, সব যখন বুঝোস তো আমি ডাক দেই হেতে করে। হ্যাঁ,
আয় চলে এসে, আর ডাকুন লাগতো না।
আরে বিহাইন কেমন আছেন আপনি?
আয় ভালো আছি, আন্ন ভালো আছেন কত হেতে কে?
আমার বন্ধু।
ও হেতির লাগে তো হাকি হুকি করে কথা কইতেছেন যে হুতের বউ লাগে হুতের মা চলিয়েছে। বন্ধু মানুষ শুনেন, হ্যাঁ আঙ্গ দেশে বিয়ে হইলে বুঝছেন, মাইয়া বেডি মাইয়া হলান বিয়া দিলে মাইয়া বেডির লগে হেতের মায়ও চলিয়ে বিয়ে বাড়ি এক বছর থান লাগে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি 1 বছর নিয়ে থাকবেন।
উম্মা মানে এগুন কিয়া কন, আজ যদি মন ঠিকই যায় তাহলে তো 2-3 বছরও থাকতাম হারি।
দোস্ত মহিলা কি কয় আর কথা আমি কিছু বুঝতেছি না।
তোমার বিয়ে আইন কইতেছে যদি ভালো লাগে তাহলে 2 বছর থাকবো এখানে।
হ্যাঁ হ্যাঁ, আরে 2 বছর আমার বাড়িতে থাকবো?
হ্যাঁ,
দোস্ত দোস্ত রে, তুই একটা কাম কর, ভালো পোলা খুঁজে বিয়া করাতে যাওয়ার দরকার কি?
বাবুরে বাবু, আন্ন তো জব্বর কি লিখবা জান নেগুন কি এখন তবা তবা নাউজুবিল্লাহ। আরে বিয়া দি দিব মনে করছেন আন্ন দেশের বাসা আমি বুঝতাম না, আমি বেবাক কথা বুঝি না, বুঝলে তো হাতার হুতের লগে বিয়া দিতাম না। না বিয়াই
এত সুন্দর একটা বিআইন থাকতে তোর আবার খারাপ লাগার কি আছে?
আন্ন তার বালা কথাই কইবেন, আন্নের আর পছন্দ হয়েছে প্রথমতে মনে হচ্ছে আন্নে বালা মানুষ বুঝছেন, কিন্তু হেতে আরে পছন্দ করে না, হেতে আরে দেখলে ফিস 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 করে, ফিস ফিস করেন কিনলে আর ভাল লাগে না আন্নে। আচ্ছা না ভালো লাগুক, শুনেন নতুন বউ বাইতেছে, এই বিয়ান সব বাইতেছে, হেতা করে বালা মন্দ খাওয়ান লাগতো না, বউ তো এই বাড়িরই, আর কোনো সমস্যা নেই, কিন্তু আমি তো মেহমান, আর তো বালা মন্দ কিছু খাওয়ান লাগবে নাকি?
দোস্ত আমি বুঝা গেছি, মানে ও তোর ভাষা বুঝে, তুই হ্যার ভাষা বুঝোস। তাহলে ওরা মিললাম হিসাব বাজারে লইয়া যা, কি কি কিনবো না কিনবো কিনা দে, আমি চাই গা।
হ্যাঁ,
দেখছেন নি এরম না খাটা সামনে জীবনে দেখছেন, এতে কি কয়, আরে বলে বিয়ার সাথে দন লাগবো, আরে বাজারে যাইতে কয়। আন্নে কত বালা না দোস্ত মানুষ, আর নাইন আন্নের আর পছন্দ হয়েছে, আন্নের পান খাওয়াম আইন।
আরে না না, পান খাইতে হইব না, আমি যাই।
আরে আর দেশের নিয়ম আছে, আরে আইয়েন আরে আইয়েন, আন্নের সাদা চুল আর কালা চুল সমস্যাটা কি?
আরে না বিআইন, আপনি যাই না, আমি যাই।
আইয়েন আইয়েন আন্নের পান খাওয়ামু, আইয়েন আইয়েন দোস্ত মানুষ আইয়েন। আন্নে আর বিয়ের দোস্ত মানুষ বইয়েন, আন্নের লাই পান বানাইলে আই একখানা খাইছি, এই যে আন্নের লাই ধরেন, আন্নের লাই মজা করে পান বানাই গেছি, খান। কেন মজা নেই কোনো?
ও ভাই,
আর তোর পান মজা, আমিও ভালো মানুষ, খারাপ না।
কিন্তু ঘটনা হইল আমাকে বিয়াই কেমনে মারা গেছে?
এই কথা কই তো আন্নে আর বুকে ধাক্কা দিয়ে দিলেন। আন্নের বিয়ার 3 দিন জ্বর হয়েছিল বুঝছেন, হঠাৎ করে মাথা করে ঠাস করে ভরি মরে গেল, কোনো কথা কই যেতে পারল না। জুয়ান বয়সে তুই গেছে জানেন না, এরম না খালে আসলে রং টস টস করতো, এই যে ডাবের লান বুঝছেন।
আরে
কান্দে গেলে মুখের মধ্যে চাপ ভরে যায়, বুঝছেন? কিছু মনে করেন না।
না না,
আচ্ছা দোস্ত মানুষ, আন্নে আর লাগে একটা কথা কোন, আর বিয়ে মানুষটা কে রুম
অনেক ভালো মানুষ।
কি কোন হেতে যদি উমরা সুমরা গুন্ডা লাম দেয়া আছে, অত বড় বেড়
না না, মনটা খুব ভালো।
বালানি কোনো আমাই জামাইও বালা সুন্দর কান্ত তাগড়া সাগরা আছে, এর সুন্দর বাড়ি।
হুম।
আর মায়ের লাই দোয়া করে রে, আর মাইয়া যেন এই সংসারে ঠিকই যায়। আর আর তো কোনো জায়গা নাই বুঝছেন বন্ধু মানুষ। আল্লাহ আনো উঠছি মাইয়ার লগে, মাইয়ার হোর বাইত মানুষ তাকেনি সরম না। আচ্ছা হ্যাঁ তোর ভাইয়ের মানে চরিত্র বালা নেই নাকি লুচ্চা মুচ্চা?
আরে না, ওর বাপের চরিত্র খুব ভালো মানুষ।
হ্যাঁ তোর বউ কোনে গেছে?
মরে গেছে,
এ ঠাস করে পরি মরে গেছে। আর মাইয়া
শ্বাস করে মরে যায় না, এমনি নর্মালি মারা গেছে, তবে একটু অসুস্থ ছিল, এই অসুস্থ থাকা থেকেই মারা গেছে।
মানে আন্নে কইলেন হ্যাঁ তারা দুইজনই বালা না, তাহলে আর মাইয়া জামাই ভালো, আপনার মাইয়া সুখেই থাকবো নাকি?
খুব ভালো মানুষ। হ্যাঁ হ্যাঁ, অনেক সুখে থাকবো, কোনো যদি ঝামেলা আপনি না করেন সব দিক দিয়ে ভালো থাকবো।
হুম হুম। আচ্ছা দোস্ত মানুষ, আপনার লোকের কথা খুব ভালো লাগলো, আপনি খুব ভালো মানুষ, মাঝে মাঝে আইবেন বুঝছেন, আপনার পান খাওয়াম, মহেশখালীর পান খাওয়াম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
চলেন আপনার ঘরের বাইরে দিয়ে।
না না না, আপনার দেওয়া লাগবে না, আমি যাইতে পারবো, কোনো সমস্যা নাই। আপনি ঘরে থাকেন, মহিলা মানুষ, আপনি ঘরে থাকবেন, আমি বাইরে যাইতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আসসালামু আলাইকুম। হ্যাঁ বাবু রে বাবু, দোস্ত মানুষ তো খুব বালা বালা খবর দিল। আর মাইয়ের জামাই চরিত্র বালা, আর বিয়ের চরিত্র বালা, তাইলে আগে আনো 4-5 বছরকে 10-12 বছরও যাইতাম না।
আরে কি হইছে? আরে কান্দতেছো কেন, কি হইছে?
এটা কে গা? এ মাইয়া কে?
কোন? আরে কেউ না তো, কই কোনো মেয়ের ছবি আছে? কারো ছবি নেই।
ইগো মা, হেতে কত বড় চালাকের চালাক। আরে দেখি মোবাইলের তেন মাইয়ার ছবিটা সরাই দিয়ে আরে কইতেছেন কোনো মাইয়াটা ইয়ে নাই। আই জানি আনে মাইয়ার ছবি দেখতাম আছেন। আই যখন দেখলাম মানে মাইয়ার ছবি গান রেনি রইছেন, ওই সময় তো এনারে ধরলাম। আর আনে কি করলেন, সাথে সাথে করে লক করে দিলেন, মোবাইল বন্ধ করে দিলেন।
আয় রে এই কথা। ও আমি যে একটা নায়িকার ছবি দেখতেছিলাম, এই ছবিটা দেখে না আমার মেজাজটা এমন খারাপ হয়ে গেছে বুঝছো।
কিল্লাই?
আরে কিল্লাই মানে কি, তুমি দেখো তো, এই যে একটা মেয়ে, না আছে কোনো চেহারা, না আছে চোখ, আর আমার বোর চেহারা চোখ চুল কি সুন্দর। আরে মেয়ে হইলে আমার বোর মতো হবি, এটা কোনো ডক হইলো চেহারার কত। আবার এইসব ছবি কেউ ফেসবুকে দেয়?
আপনি সত্যি কইতে আছেন আই সুন্দর। আইয়েন আমরা দুইজনে মিলি একখান ছবি তুলি, গলা জড়াজড়ি করি। আর ওই ছবিটা না আনে প্রোফাইল পিক দিবেন, দিবেন নি কি লিখবেন ক্যাপশনে জানেননি? লিখবেন আইয়ানের জীবন আন্নে আর মরণ।
এই তোমার মাথায় কি সমস্যা? হ্যাঁ, আমি তোমার এত ভালোবাসি, আর আমার ভালোবাসার মানুষটারে আমি মানুষের দেখামো ফেসবুকে ছবি তুলে? হ্যাঁ, আমি কি এত বোকা?
আন্নে এরম করেন কি লে মাইসের যেন ছাড়ে বউ লই হুতি বই এরম করে এরম করে ছবি তুলে, ছবি তুলে ছাড়েনি।
মাইনসে ছাড়ে না? আরে মাইনসে তো ছাড়বই, মাইনসে কি আমার মতো তার বউরে ভালোবাসেনি? হ্যাঁ, মাইনসে তো মনে করো বউরের দুনিয়ার মানুষের দেখানোর জন্য ছবি ছবি ফেসবুকে ছাড়ে, আর আমি তো আমার বউরের পাগলের মতো ভালোবাসি, আর আমি আমার ভালোবাসার মানুষের কি কারণে মানুষের দেখাবো?
আন্নে তো ঠিকই কইছেন, আর তো মাথায় ঢুকে না। আর মা সত্যি একখান কথা কয়, এর ওই টুম্পা তুই একখান বলদ, ঠিকই আই বলদ।
আমার শাশুড়ি আম্মা ঠিকই কইছে, তুমি আসলে একটা বোকা, তোমার মাথায় আসলে কোনো বুদ্ধি জ্ঞান নাই।
আচ্ছা ঠিক আছে, আই মিষ্টি বেশি দি, আনালে এক কাপ চা বানাই লই আনি, বই থাকেন।
ওহ, কি ভাষাটা বাঁচলাম। আসলে তুমি বোকা, তোমার মা যা কয় না তুমি বোকা, তুমি একদম বোকা না, শুধু বোকার উপরে বোকা। উফ, কি যে সুন্দর চেহারা, কি যে ঠোঁট আর কি যে চুল, এর যদি 1% আমার বোর ভিতরে থাকতো, ইস, আমার জীবনটা ধন্য হয়ে যেত।
হ্যালো, আপনারা কেউ আসেননি ঘরে? একটু বাইরে আইতেন, একটু পরিচয় হইতাম। আসেননি কোনো? ও আফা,
কে আপনি? কার চান?
আন্নারে চিনতেন না, আই ফাঁসের বাসাতে আইছি। আন্নের ঘর নি কোনো?
হ।
মাশাল্লাহ, আন্নে জব্বর সুন্দর। আন্নের হলা কয়জন বিয়া শাদি দিছেন নি কোনো?
না, হয় নাই এখনো।
নতুন বিয়ে হয়েছে বুঝছে, আর মাইয়ারও নতুন বিয়ে হয়েছে টুম্পা বুঝছে, একবার ডানা কাটা পরি। আন্নের ফান আছে নি কোনো? আর আবার ফানে খাওয়ানোর অভ্যাস বুঝছেন, আই গুয়া সুবারি এগুন কিচ্ছু আনিনো। ওই যে আর বিয়াই একবারে খাডাস কি, আর এক কিলি ফানও কিনি দেয় না। ইয়ানো থাকবো এক বছর, কত কষ্ট হইব বাপু। ফান আছে নি কোনো?
কই গো তুমি, এদিকে আসো। কে জানি আইছে, তোমার কথা আমি কিছুই বুঝি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আইসি পাশের বাসার আন্টি বুঝছেন, ইয়ানার মাইয়া ঘরে বিয়ে দিছি টুম্পা, ওই যে লম্বা, ওই যে সাদা চুল সাদা দাড়ি, এই হেতে স্যার বিয়াই।
তা আপনার মেয়ের জামাইয়ের নাম কি?
আর মাইয়া জামাই চিনেন না? আর শান্ত শান্ত।
ও ওই লাফাঙ্গার দ্বারা বিয়া দিছেন? তা দিছেন দিছেন ভালো কথা, তা এ নাইছেন কে?
বাবুরে আনে এরম করে কথা কন কে? আনে 14 বছরের মধ্যে সামার আছে নি কোনো? সামারের মতন করে কথা কন মুরব্বী মানুষের লগে।
আমাকে দেখে কি পান খোর মনে হয়? আমাদের বাড়িতে কোনো মুরব্বিও নাই আর পান ঠানো রাখি না। যেভাবে আইছেন ওইভাবে চলে যান। যদি কোন এক গ্লাস পানি ওইটাও দিতাম না।
কিলাই চলে যাবো কিলাই? আন্নার থেরেট দিতেছেন, আন্নার লাইকে আর বাইরে ফোন দন লাগবো।
আরে আপনি বাইরে ফোন দিবেন মানে? তা আপনার ভাই কে? তো দেন ফোন।
আর ভাইয়ের চিনেন না? আরে আর ভাইয়ে তো 24 ঘন্টা থানার থাকে।
আচ্ছা ঠিক আছে, দেখেন আমাকে তো পান নাই, যদি চান একটু পানি খেতে না, সেটা না খান তাহলে যান গা। সবচেয়ে বড় কথা কি জানেন, ওই শান্তগুলাকে না আমাকে কাড়াকাড়ি, ওগুলাকে আমরা কেউ কথা কই না।
না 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 না, আই তো হানি খাইতাম না, আই শুধু ফান একটু গুয়ামুড়ি খান হলে। আচ্ছা ঠিক আছে, আই যাই। হ্যাঁ।
এই যে জামাই, আরে ঘরের মধ্যে একা একা রাখি, আনে ইয়ানের মধ্যে কি করেন?
কিছু করতেছি না, এমনিতে একটু বসে আছি।
আই তো ভালো করে জানি তুমি এনে বই বই চিন্তা করতে মাসো কেরম করে আঙ্গুর বাড়ির তন বাইর করে দিবা।
আরে দূর, আমি তো এই জায়গায় বসে বসে শুধু তোমার কথাই চিন্তা করতেছি। আর তুমি জানো না আমি তোমার কতটা ভালোবাসি। আচ্ছা তুমি একটা কথা কও তো, তোমার যদি আমি ভালো নাই বাসতাম, এই নোয়াখালীর কথা শুনলে মানুষের মনে করো ভয়ে দৌড় মারে, আর আমি সেখানে গিয়ে তোমার মনে করো বিয়ে করে একদম আমাকে বাড়িতে নিয়েছি, তাহলে তুমি বুঝো না আমি তোমার কত ভালোবাসি।
আরে ভালোবাসুনি, আরে যদি ভালোই বাসতা তাহলে তোমার বাপের কথা শুনতানি কোনো। তোমার বাপে উঠতাম বইতাম বারবার বারবার কই দিতেছে আরে আর আর মারে এই বাড়ির তন বাই করে দেওয়ানের লাই।
তুমি সমস্ত উল্টাপাল্টা চিন্তা মাথা থেকে ফালাও। হ্যাঁ, অনেকদিন পরে বাড়িতে আইছি না, একটু গ্রামটা একটু ঘুরে আসি। তুমি একটা কাম করো, যাও ঘরে যাও, আমি গেলাম।
ঠিক আছে যাও, কিন্তু একখান কথা আছে আর, তুমি যদি কোনো মাইয়ার লগে কথাবার্তা কইছো আই যদি দেহি তাহলে কিন্তু আর মামারে ফোন দিমু। চিনোনি আর মামা কে গা?
দরকার নাই, তোমার মামার আমি খুব ভালো করে চিনি, আমি তো ভুলেও কোনো মেয়ের দিকে তাকাবো না, তুমি যাও।
ঠিক আছে, তুমি কিন্তু কোনো মাইয়ার লগে কথাবার্তা কইবা না, বুঝছো নি?
ঠিক আছে যাও। বাবা বসো।
বোন তোরে বাবা, গলার রস সব শুকায় যেতেছে।
কেন বাবা কি হয়েছে?
যে কাণ্ড কারখানা দেখতেছি। হে বাবা, এই যে জিগাইলেই কথায় কথায় খালি মামারে কইব, এই মামাটা কেটা রে?
বাবা আমিও শুনছি ওর মামা নাকি থানায় থাকে, আর শুধু থাকে না, ইয়া বড় মনে করো লম্বা, এরকম দৈত্যর মতো মনে করো মোষ, সবাই নাকি দেখলে মনে অনেক ভয় পায়, বুঝছো? এ বাবা।
হ্যাঁ, থানায় তো বাবা আসামিরাও থাকে, বড় বড় মজন কইলি তাহলে মনে হয় আমি একটু খেয়ালে গেছিলাম, খেয়ালে গিয়ে দেখলাম মনে হয় আসামি।
কি কো বাবা?
হ,
আমি তো এটা কখনো ভেবে দেখি নাই। এ বাবা, আবার এই যে বড় বড় মোষ, এরকম মোষ, এরকম তো জল্লাদ থাকে।
জল্লাদ তৈলেও ওখানে থাকবো না, ও তো থাকবো জেলে।
তাও ঠিক। আব্বা তুমি একটা কাম করো, এখানে বয়ে বয়ে চিন্তা করো লোকটা কি হইতে পারে, আমি একটু বাজারতে ঘুরে আসি।
হ্যাঁ ঠিক আছে।
গরমে মরে যেতেছি, বড় গো ফ্যান নাই কিছু নাই। মাই কেন ফির করছে, টুয়াই মুয়াই ধরছে, বড় লোক বেড়া ধরবো।
মা কিতা করে বই বই
কি আর করতাম গরমের মধ্যে, আর কি করতাম, গাইতাছি গাইতাছি।
এত বড় বাড়ি মা, জাগাত জাগাত ফ্যান নাই, কেরম কেরম না।
তুই আনো গে জামাই কোনে?
তুমগো জামাই তো গেল বাজারের দিক, কইলো যে হাতে বলে চা খাইবো।
বা চা খাওয়ানোর লাই সাচ্চত কিল্লাই খবরদার, হিন্ন সুন্দর কান্দর জামাই গায়ে কত কত হেবি, হ্যাঁ কেউ একলা সারেনি কোনো।
ইয়ালে
হ্যাঁ হ্যাঁ তোরে সয়ে সয়ে রাখবি, আসল দি বান্দি বান্দি রাখবি, বুঝছিস না? হ্যাঁ তো কোনায় গেছে দোকান কত দূর, বেশি দূরে নি কোনো।
দোকান তো বাজারও, কি লাই আম্মা হাতে নজর লাগবো নি?
হ্যাঁ নজর লাগবো, হাতের কাছে যা, হাতের কাছে যা, কোনা আমি টিকা দে, টিকা দি দে, যে কানের সিফাত।
কাজল দি কালো টিকা লাগাই দিতাম কেন?
হুম হুম হুম
আম্মা তুই তো আর মনের মধ্যে ডর ঢুকাই দিছো।
ইয়ালাই কইছি যা, ডর লাগতো না জানলু ইয়া।
আচ্ছা আম্মা হেতরাই খুঁজি লই এই কেন?
বাবুরে আমাইয়া না বোকা সোকা অন রই গেল, একটুও চালাক না। হাতের হোর বাই তাই তাই এত জামাই রে কত হাত করে রাখবো না, হাতের তুই সুন্দর বাতাস খাই ঘুরি ঘুরি।
আরে শান্ত ভাই, কবে আইলা?
হ্যাঁ আইছি তো কালকে।
শুনছি তুমি নাকি বিয়া করছো।
হরে নোয়াখালী থেকে বিয়ে করে নিয়ে আইছি।
এই এলাকায় এত সুন্দর সুন্দর মেয়ে থাকতে তুমি নোয়াখালী বিয়া করলা?
আর কইস না, 9 মাস ওর লাগে প্রেম করছিলাম, পরে শুনি ওর মামা বলে বিশাল বড় কি থানায় নাকি থাকে, পরে বাধ্য হইয়া ভয়ে বিয়ে করে ফেলাইছি। কি করব? তারপর ওর মা কি করলো জানোস, বিয়া যদি না করি আমার নাকি 3 মাসের ফাঁসি দেয়া লাগবো।
কি কও ভাই, 3 মাস ফাঁসি ফাঁসি দিলে তো একবারেই দেয়।
হ তা ঠিক কইছস, কিন্তু ফাঁসি দিব এটা ঠিক, ওর মামার যে অবস্থা, কথায় কথায় খালি মামার ভয় দেখায়। মামা বলে 24 ঘন্টা থানায় থাকে, কিন্তু আমি এখন পর্যন্ত বুঝে উঠতে পারলাম না ওর মামায় থানায় করে ডাকি।
কি বলতাছো ভাই, থানায় তো 24 ঘন্টা থাকে আসামি।
হরে এই কথাটা আব্বাই কইছিল, তুইও কইতাছস। তো গো মাথায় এত বুদ্ধি, এত চিন্তা ঘুরতাছে, কিন্তু আমি এখন পর্যন্ত হিসাব মিলাতে পারতাছি না যে 24 ঘন্টা থানায় সে করে ডাকি। আসামি টাসামি হইতে পারে, জানি না কপালে কি আছে।
চাই সে যখন পড়ছি তাহলে তোমার বউডারে একটু দেখে আসি গিয়া।
খবরদার খবরদার, এই কাম ভুলেও করিস না। তোর ভাবির কাছে গেলে চুলের মুঠি ধরে একদম মনে করে দিব পেদানি। আর তোর ভাবিও আমার একদম সাফ সাফ করে একটা কথা কয়ে দিছে, রাস্তাঘাটে এখানে সেখানে কোনো মাইয়া মানুষের লগে যদি আমার দেখা হয় ভুলেও যেন কথাবার্তা না কই। আর শোন, তোর একটা কথা কয়ে দিই, আজকের পর থেকে আমার সাথে যদি কোথাও দেখা হয় আমার সাথে কিন্তু কথাবার্তা কবি না, ঠিক আছে? একদম।
হেতেরে বিয়া করি বাড়িত লই চলো, ইয়ানে খাড়াই খাড়াই কি এর কথা? কিল্লাই তুই কই হানজ হই গেছে, এখন হেতের খবর নাই কিল্লাই। ইয়ানে খাড়াই খাড়াই পিরিত করতাম আসো কেন? এই সেরি এই, তুই এর স্বামীর দিকে কিল্লাই এরম করি রেনি চাই রইছ? হ্যাঁ, প্রেম করস নি হাতের লগে? ফাজিল মাইয়া, শতান মাইয়া, বেয়াদব মাইয়া, মানুষের স্বামী দেখলে কি কারি নিতে মন চাইনি কোনো?
শান্ত ভাই, এটা নি তোমার বউ, পুরা আগুনের মতো বাবা।
এ সেরি এই, কথাবার্তা একদম হুশ করি কোস কই দিলাম। তুই আরে চিনোস নি I কেগা? I কোন আন্তনে আইছে কারবার নি? আর মামারে একটা ফোন দিব না, আর মামা তোরে আই একার খুন করিয়া লাইব, চিনোস নি?
শান্ত ভাই, এই বউ দেখা বোঝা যাচ্ছে তোমার কপালে শনি আছে। তুমি তোমার বউ সামলাও, আমি যাই।
এই সেরি এই, এই খাড়া খাড়া, এই সেরি এই, আরেকবার আইলে তোরা যদি হাই আর জামাই লগে তোরা দড়ি বান্ধি তোরা মারিয়া লাইম, চিনোস নি? আরে
এই শোনো না, এই আমার একটু বাজারে কাম আছে, আমি বাজারে যাই।
ইয়ের বাজারে যাইবা তুমি? তুমি আরে দোকান পাড়ে যাওনের কথা কই ইয়া নাই মাইয়ালে পোস্টি নষ্টি করতাম আসো, আর তুমি আরে কো আবার বাজারে যাও।
আরে ফার্স্ট নিষ্টি কই করলাম, ও জিজ্ঞেস করলো যে শান্ত ভাই আপনি নাকি বিয়ে করছেন, এই ব্যাপারে একটু আলাপ আলোচনা করতেছিলাম আর কি।
কোন আনো যাওন চলতো না, এখন তুই আর লগে ঘরে যাবি, আর ঘরে যাওনের হর দি I আর মার লগে বই সব কথা কইউম, আর মামার ফোন দিউম, ইয়ার হরে দি আর মামা আনের হর যা করনের কইবো, আই আর কোনো কিছু মানতাম না। চল ঘরে চল চল।
আরে আমার কথাটা শুনো।
আর মা, ও মা নে কোনাই ইগো মা তাড়াতাড়ি আইয়েন। মা,
কি শুরু করলো চিল্লাচিল্লি?
মা কোনাই আন্নে? আরে আইয়েন না কিলে তাড়াতাড়ি আইয়েন।
আরে কি হইছে এরম না করস কিল্লা? ও মা গো, কি হইছে?
আম্মা আমি আর হাতে সংসার করতাম না, হাতে চরিত্রের মধ্যে সমস্যা আছে জানেননি কোনো? হাতে আরে ঘরের মধ্যে থুই বাজারের হেদিক যাই অন্য মাইয়া লগে ফষ্টি নষ্টি করতাম আছে। আরে কয় কি হাতে বাজারে গেছে দোকানও চা খাইতাম বলি, আরে ওনে যাই আই দেখি অন্য মাইয়ার লগে। মা আর কইতাম হাইতাম না, অন্য বুঝিলন।
কি কস হাসানি কোনো জামাই বাবাজি হেতি কি কয় আপনি ফষ্টি নষ্টি করতেন গেছেন?
আম্মা হেতে আর কি কইবে, হেতের মুখ আছে নি কোনো? হেতে বিয়া করি নতুন বউ ঘরের মধ্যে থুই হেতের পূর্ব প্রেমিকা লই ফষ্টি নষ্টি করতাম গেছে, হেতে স্বীকার করবো নি কোনো?
বাবু রে বাবু, এর ওই জামাই আর তো চিনেন না, আন্নগর বাপে ভূতের কিন্তু 3 মাস ফাঁসির দড়িতে ঝুলাই রাখমু, বুঝছেন? আর তো চিনেন না। আরে বইরে কিল্লাই তোর ব্যাগের মধ্যে মোবাইল বাইর করি টিপি টিপি তোর মা মাউরে ফোন দে।
হ মা, আইও ঘরতম ব্যাগটা লই আনতে আসি, আনি মোবাইলটা বাইর করি মামারে ফোন দি কই ইয়ানো আমনে লাই, মামাই আই হেতে কো বিচার করব।
আরে অন খারাপ রিসত কিল্লাই ফোন দে, অন্য সময় এত বড় ড্যাগারটা লই আইতো গো, ড্যাগার দিয়ে গো বাপে ভূতের পেট ফুটা করি আলাইবো।
আব্বা আব্বা না আইছেন, আপনি জানেন নি আনের ফুতে কি করছে? আন্নের ফুতে আরে ঘরের মধ্যে তুই অন্য মাইয়া লগে গেছে ফষ্টি নষ্টি করতাম।
এই চুপ, একটা কথা বলবি না। হ্যাঁ, এতক্ষণ থেকে তোদের মামের দুজনে নাটক সহ্য করতেছি। এই আমি কি ফার্স্ট শুরু করছি? হ্যাঁ, আমার এলাকার একটা মেয়ে, আমার পরিচিত, আমার বিয়ের খবর শুই না আমার জিজ্ঞেস করছে, শান্ত ভাই তুমি নাকি বিয়ে করছো? আমিও কইলাম হ, নোয়াখালীতে একটা মেয়ের সাথে অনেকদিন প্রেম ভালোবাসা ছিল, বিয়ে করছি। এই কথা তুই কোনো কিছু যাচাই বাছাই না কইরা ওখানে গিয়ে তুই আমার অপমান করছস, ওই মেয়েটার অপমান করছস। আচ্ছা কি জানি করলেন আপনারা? তোর মামা থানায় থাকে তাই না? এই বল, তোর মামা থানায় কি করে? আর তোর মামারে ফোন দিবি না? এক্ষুনি ফোন দে। এই ফোন দেন, আপনার বাইরে এক্ষুনি ফোন দেন। বাবা ফোন দিতে কও।
হ্যাঁ না ঠিক আছে ঠিক আছে, আমার পোলায় কথা খারাপ কয় নাই, এ কথায় কথায় খালি মামারে ফোন দে মামারে ফোন দে। আপনার মামা কোন থানায় আছে?
আর মামা না আর ভাই।
ও ও আপনার ভাই মানে হ্যাঁ মামা না, সব মাথাটা তো উল্টা পুল্টা হয়ে গেছে। আপনার ভাই কোন থানা থাকে?
আর ওই যে লক্ষ্মীপুর থাকে।
লক্ষ্মীপুর, মানে এই ঘুরে ফিরে আবার নোয়াখালী। হাই হাই রে, নোয়াখালী আমার ছাড়বো না। আচ্ছা এই আপনার ভাই কি করে থানার ভিতরে কি করে?
আর কি করব, দুই দিন পর পর হাতেরে পুলিশে ধরি লই যায়। ওই হাতে তো চোর, বদনা চুরি করে, থাল বাটি চুরি করে, তারপর বাঙ্গারি চুরি করে, বুঝছেন? হাতে 24 ঘন্টা না, হ্যাঁ এই বছরে সারা মাস ইয়ানো থাকে। হাতের কাছে বড় ড্যাগার আছে, হাতের ফোন করলে আর নাকি বাপে পুতের বুড়ি হালা দিব রাস্তার মধ্যে।
বাপে পুতের বুড়ি ফেলান লাগবো না, আপনার ভাইয়ের বুড়ি ফেলাই দিব। আমার বন্ধু হইল গিয়া ওই থানারই এই পুলিশ কমিশনার, ওই ওরা আর জেলখানাতে বাইরে দিব না, জেলখানার ভিতরে রাইকা পিটাইতে পিটাইতে আড্ডি মাটি সব গুঁড়া করে ফেলাইবো, চোরের ঘরের চোর।
আব্বা এতদিন ওর ওই চোর মামার ভয় দেখাইয়া তোমার আর আমারে মনে করো সবসময় গলা শুকিয়ে রাখছে। আমি তো মনে করছিলাম ওর মামা মনে হয় কত বড় বিরাট অফিসার, একজন চোর চোরের বাগনি হয়ে আমার সাথে ফাপড় দিয়ে আমার বিয়ে করছো তাই না? আব্বা কোনো কথা নাই, এই চোরের বাগনির সাথে আমি সংসার করব না। এই আপনি দাঁড়িয়ে আছেন কে? লজ্জা করে না? হ্যাঁ, নিজের ভাই হলো একদম বড় চোর, নিজের মায়ের একটা ভালো পোলার লাগে একদম গলাই করে দিলেন। আব্বা এক্ষুনি এই মুহূর্তে এই চোর ফ্যামিলির লোকজন রে বাড়ি থেকে বের করে দাও।
আব্বা আই যাইতাম ন, আই এই বাড়িতেই থাকুম। কিলে হাতে আর স্বামী হাতেরে থুই আই কোনায় যাইও।
পাগল মতো কথা কসকে, বিয়া করছো জানতে বউরে বাড়ি করবি কেন বাড়ির থেকে?
কি কইলা? আমগো বাড়িতে থাকবা? কোনো সমস্যা নাই, আমগো বাড়িতে থাকতে হইলে সকাল থেকে রাত পর্যন্ত বাড়ির যত কাজ কাম আছে সব তো করতে হইব। আমার যে বাপে বাপে যখন যা কইব আমার বাপের কথা উঠতে হইব, বসতে হইব। আর কথায় কথায় যে মামার ফাপড় না, ওই সব আর চলবো না, বুঝা গেছে?
যাক ভালোই হয়েছে, চাকরানিটা সকাল সকাল বাড়িতে চলে গেল, একটু চা খাইতে পারি নাই, আর রাইত হয়ে গেছে, বাইরে যেতে পারি না, মোরটা শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে। যান দেন আমার লেগে এক কাপ চা বানাই নিয়ে সুন্দর করে, দুধ চিনি বাড়া দিয়েন।
আমার জন্য এক কাপ।
হ্যাঁ।
আর ওই টুম্পা ইয়ে নয়,
মা
আমি মনে করছিলাম তোর ওর ভাই তাই অমু রাজরানী, অন্তর বেজালের লাই অনসি চাকরানি।